আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে Charizma জমজমের নতুন কিছু নতুন ডিজাইন নিয়ে আসলাম।
কথা কয়ে দিও আমার লগে।
আমাদের Mahadi Fashion থেকে Charizma জমজম সুইস লোনের এই ড্রেসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ পাইকারি প্রাইসেই। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে জমজম ব্র্যান্ডের মধ্যে। এই হচ্ছে জামার যে নিকি ডিজাইনটা, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাইডে যে একটা পাড় দেখতে পাচ্ছেন, এই পাড়টা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা একদম সোবার একটা ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামাটা হচ্ছে দুই কালার শেডের মধ্যে থাকবে, উপরে ব্ল্যাক, নিচে পেস্ট কালার শেডের মধ্যে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন স্লিভসের জন্য। আমাদের প্রতিটা ড্রেসে আপনার ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন। আমি ব্র্যান্ডিংটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে থাকবে। হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো রিসিভ করার সময় দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক সুন্দর, অনেক ডিফারেন্ট, একদম কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে জমজম সুইস লোন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর আরেকটা ডিজাইনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, একদম ইউনিক একটি ডিজাইন। নিচের প্যানেলটাও খুবই সোবার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড়গুলো একদম আরামদায়ক সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সামারের জন্য বেস্ট একটা কালার, বেস্ট একটা প্রোডাক্ট হতে যাচ্ছে Mahadi Fashion থেকে আপনার জন্য। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন। আর আমাদের জমজমের এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস হিসেবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে, আমি একটু মেনশন করে দিচ্ছি। আমাদের এই ড্রেসগুলো হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অনেকে আসলে এটাকে আঙ্গুর কালার বলে থাকেন, অনেকটা আঙ্গুর টাইপস কালারই। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড় quality hundred percent premium quality, সুতির মধ্যে সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও একদম ডিফারেন্ট ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শন থাকবে, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের জন্য। এই ড্রেসটা থাকবে হচ্ছে Charizma swiss lawn. হ্যাঁ, আমাদের আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওতে অনলি জমজম এবং Charizma ব্র্যান্ডের যে ড্রেস সুন্দর সুন্দর নতুন ডিজাইনগুলো আছে ওই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন জমজম এবং Charizma সুইস লোনের এই ড্রেসগুলো। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। একদম নতুন একটা ডিজাইন, জমজমের নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে খুবই চমৎকার, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জমজম ব্র্যান্ডের। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, প্রিন্টগুলো মনে হচ্ছে হোয়াইট কালার প্রিন্ট মনে হচ্ছে, আসলে কাজ করা, কিন্তু কাজ করা না, প্রিন্টের। এ হচ্ছে জামার ফুল বডিটা। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই থাকবে। নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ জমজমের লোন কোয়ান্টিটি আছে। হ্যাঁ, হিউজ পরিমাণ জমজমের লোন কোয়ান্টিটি আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন ওনাগুলো। ড্রেসটা আসলে টোটালি চুনরি একটা ডিজাইন। এখন অনেকেই চুনরি ড্রেস চেয়ে থাকেন, সে আপনাদেরকে বলতেছি আমাদের Mahadi Fashion থেকে আপনারা এই ড্রেসটা কালেক্ট করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে Charizma, Charizma সুইস লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা অনেক ডিজাইন সুন্দর। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো নেওয়ার আগে যাচাই করে নিতে পারবেন যে ভালো কোয়ালিটি কিনা, ইনশাল্লাহ ভালো কোয়ালিটি পাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।